আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ২৭ নম্বর পৃষ্ঠা থেকে প্রতিফলন ডায়েরি লিখন। দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ বর্জন করব, উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি শ্রেণীতে পূরণ করবে। ক্রমিক করণীয় বর্জনীয়। ১ নম্বর, সর্বদা আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে শরিক করব না। ২ নম্বর, আল্লাহর আদেশ মেনে চলব, আল্লাহ ব্যতীত অন্য কিছুকে সেজদা দেওয়া। ৩ নম্বর, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, মূর্তি পূজা করা। ৪ নম্বর, আল্লাহর হুকুম মেনে চলা, অন্যায় ধর্মাবলম্বীদের উৎসবে সামিল হওয়া। ৫ নম্বর, আল্লাহর আনুগত্য করব, অসৎ পথে চলা।